আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। স্বপ্নের সাজ থেকে নিয়ে চলে আসি আপনাদের জন্য মাথা খারাপ করার মতো গরমের আরামদায়ক কালেকশন। আর প্রাইস কত সেটা তো নিশ্চয়ই আপুরা যারা দেখছেন রেগুলার আমার চ্যানেল বা স্বপ্নের সাজের ভিডিও, তাদের নিশ্চয়ই আইডিয়া চলে আসছে যেটার প্রাইস কত হবে। সো চলুন এক এক করে দেখাই, দেন আপনাদেরকে হচ্ছে আবারও আপনাদের পছন্দের প্রাইসটাও বলে দিই, পছন্দের ড্রেসগুলোও দেখিয়ে দিই, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে প্রত্যেকটা এরকম বান্ডিল বান্ডিল আছে। হ্যাঁ, মানে আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য বলছি যে বান্ডিল বান্ডিল আছে, আপনারা কিন্তু পাইকারিতে নিয়ে নিতে পারবেন। দেখেন হিউজ কালেকশন। সো আমরা ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি, এটাও নতুন, তাই না?
হুম
একদম নতুন আসছে। সো এটা দিয়ে স্টার্ট করছি। দেখেন কাপড়গুলো কিন্তু পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, কোনো মিক্স নেই। তার উপরে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটাকে কিন্তু সুতি জমজমও বলে, আবার অনেক জায়গায় এটাকে অরিজিনাল জমজম বলে সেল করা হচ্ছে, বাট ভাইরা বলে দিচ্ছে এটা সুতি জমজম, তাই না?
হুম
কটনের উপরে জমজমের প্রিন্ট গুলো তারা নিয়ে আসছে এবং পাইকারি দামে দামে দিচ্ছে। এটা কিন্তু মার্কেটে আপনার সাড়ে সাতশো সাতশো এরকম সেল হয়, বাট ভাইরা দিচ্ছে পাইকারি দামে আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বাট যারা পাঁচশো পঞ্চাশে নিবেন তাদের কিন্তু সর্বনিম্ন চার পিস অর্ডার করতে হবে। যদি চার পিসের কম অর্ডার করেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। আচ্ছা, জাস্ট কালার গুলো আমরা দেখাই। দেখেন এটা হচ্ছে হোয়াইটে পেস্তা গ্রিন ছিল, এটা মেবি হোয়াইটে মাস্টার্ড কম্বিনেশন। এই যে এটার সাথে সেম সালোয়ার ওড়না হবে। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে হোয়াইটের কম্বিনেশন, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। সালোয়ার আছে এবং ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না থাকবে কটনের মধ্যে, সেম দাম পাঁচশো পঞ্চাশ, তাই না? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে সি গ্রিন কালার, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
যে কোনো চার পিস নিলে এই প্রাইস। একই ডিজাইনের চার পিস নিতে পারেন, চার কালারের চার পিস নিতে পারেন, সেম কালারের চার পিস নিতে পারেন, যার যেরকম ইচ্ছা, কোনো মানে ইয়া নাই, সমস্যা নাই। প্রাইস থাকবে একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে অলিভ কালার। এই যে মানে এই যে দেখেন একটু প্রিন্ট গুলো একটু ডিফারেন্ট ভাবে করা, এই যেটা অলিভ কম্বিনেশন, বাট সালোয়ারটা আবার কন্ট্রাস্টে ম্যাজেন্টা থাকবে।
রানী কালার,
হ্যাঁ, এই প্রিন্টের থেকে কম্বিনেশন করা ম্যাজেন্টা ওর সালোয়ার দিয়ে। আর এটার দাম কত পড়ছে ভাইয়া? একই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটনের, দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক বেশি সুন্দর, পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটাই দেখাই ভাইয়া। এটার তো চারটা কালার না, খুবই ভাইরাল, সাদাবাহারের খুবই হিট প্রিন্ট এটা।
হুম
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে চারটা কালার আছে। এটা খুবই সুন্দর একটা mustard yellow colour, hundred percent cotton কাপড়ের, হাতার কাপড়টা আলাদা, সালোয়ার দেখিয়ে দিই। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় হবে কটনের মধ্যে, প্রিন্টের ওড়না। আর এটার প্রাইসটা পড়বে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র হোলসেল প্রাইস,
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটার কালার দেখাবো, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে স্কাই ব্লু কালার। দামটা কি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
ওকে, সালোয়ার না সেম আছে, ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না হবে, দামটা একই না পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা খুবই সুন্দর, এই যে বড় ওড়না পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর কি কালার আছে আপনাদেরকে দেখাই। আরেকটা কালার হবে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকছে। কালারটা সুন্দর, ড্রেসটাও সুন্দর, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। হাতার কাপড়টা আলাদা, সালোয়ার আছে ওড়না আছে, পাঁচশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা সেম পাঁচশো পঞ্চাশ।
নেক্সট ভায়োলেট
এটা হচ্ছে বেগুনি কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়নাটা বড় ওড়না হবে, দামটা সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাই। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার হবে। এটা ব্ল্যাক এর মধ্যে আছে, হাতার কাপড়টা আলাদা, এটার সাথেও সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না হবে, পুরোটাই হচ্ছে প্রিন্ট করা। এটার দামটা পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ
ওকে, এটার কালার দেখাই। এটা একটা আছে ফিরোজা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো এটা আমি একটু দেখাই। এটা গ্রিন কালার, ড্রেসটা খুব সুন্দর। সো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পুরোটা প্রিন্ট করা আছে, প্রিন্টটা খুব সুন্দর, এটা কিছুটা বাটিকের মতো দেখতে না, সালোয়ার এক কালারের মধ্যে।
রিস্টক হয়েছে আবার। হ্যাঁ, এটা কাস্টমারের অনেক চাহিদা ছিল।
এটা রিস্টক হয়েছে, ডিজাইনটা খুবই হিট ডিজাইন, অনেক চাহিদা ছিল। ওড়নাটা বড় না, এটার দাম কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন চকলেট কালার আছে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র পাঁচশো পঞ্চাশে। সালোয়ার আছে, ওড়না আছে। আরেকটা আছে কালো কালার, আরেকটা হবে রেড কালার, দামটা একই থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক কালার
নেক্সট কালেকশনে চলে যাই। এই ড্রেসটা দেখে, এটার মধ্যেও চারটা কালার হবে, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে আলাদা, বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে? সেম। এগুলো সবই আজকের ভিডিওতে যাই দেখাবো সব পাঁচশো পঞ্চাশেরই।
পাঁচশো পঞ্চাশ।
আপনারা যে কোনো চার পিস নিলে এই প্রাইস। এই ভিডিও থেকে একই ডিজাইনের চার পিস নিতে পারেন, চার কালারের চার পিস নিতে পারেন, আপনাদের যার যেরকম পছন্দ, প্রাইস একই না, এই যে মাস্টার্ড গোল্ডেন কালার আছে, তারপরে আছে হচ্ছে ম্যাজেন্ডা, আর একটা হবে অলিভ কালার।
এটা গোল্ডেন কালার থাকবে, ম্যাজেন্টা কালার,
দামটা কি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা,
আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে চারটা কালার। সো এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। হাতার কাপড়টা আলাদা, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ কালার থাকবে রেড,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালার, দেন আছে হচ্ছে আপনার বেগুনি কালার, তারপরে আছে হচ্ছে ফিরোজা কালার।
পার্পল কালার, পরে
দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কি চারটা কালার না তিনটা?
তিনটা,
এটা তিনটা কালার হবে। এটা হাতার কাপড় আলাদা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, প্রত্যেকটা ওড়না বড় ওড়না। দামটা একই থাকছে না,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাই, এটা বেগুন মানে রানী গোলাপি কালার আছে হচ্ছে আপনার বেগুনি কালার, আরেকটা কালার থাকবে অলিভ কালার।
এর মধ্যে কালার থাকবে বেগুনি, হচ্ছে অলিভ কালার,
দামটা সেম পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা সুন্দর কালেকশন আছে, এটাও সেম পাঁচশো পঞ্চাশ না?
খুব একটা হিট কালার, পাঁচশো পঞ্চাশ,
সোভার কালার যা আছে এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর মাস্টার্ডের মধ্যে সোভার শেড আর কি। হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেস আলাদা থাকবে, সালোয়ার থাকছে, ওড়না বড় না, দামটা একই থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা মাস্টার্ড কালার, ও একটাই কালার।
একটাই কালার, এটাই কালার।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছে পাঁচশো পঞ্চাশে। এখানে যাই দেখছেন সবই কিন্তু পাঁচশো পঞ্চাশ। এগুলো আবার কালার অল্প আছে, বাট এগুলো অফারে একই প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো কালার অল্প বলতে কি কিছু কিছু ডিজাইন অনেক রিকোয়েস্টের কারণে দু একটা কালার রিস্টক করা পসিবল হয়েছে, কারণ আপনারা জানেন যে এগুলো কিন্তু নতুন নতুন প্রিন্ট আসতেই থাকে। যেমন এটার দুইটা কালার আসছে না, এটা মাস্টার্ডের সাথে, বাট তাও কিন্তু অল্প পরিমাণ।
হুম,
যারা একটু ফর্মাল কালার চান, আপুরা অনেকেই ডিমান্ড করছিলেন। আরো দুইটা ডিজাইন আমি দেখতে পাচ্ছি হিট ডিজাইন, যেগুলো ভাইয়ারা দুইটা করে কালার নিয়ে আসছে। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা কি সেম পাঁচশো পঞ্চাশ? আচ্ছা, এটা একটু ওপেন করে দেখা, এটা খুবই হিট একটা কালার আর খুব সুন্দর একটা প্রিন্ট। এটাও জমজমের প্রিন্ট, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম একই পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই যে ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকবে, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশে। এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দেন হচ্ছে এটা একটু দেখাই, যে বলছিলাম যে হিট প্রিন্ট আসছে, দেখেন ইক্কত প্রিন্ট, এটা মূলত খুবই হিট একটা প্রিন্ট। এটা এটার মধ্যে আপনারা সালোয়ার পাবেন, ওড়নাগুলো বড় পাবেন, দামটা পড়বে সেম না
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ। এটা সালোয়ার, এটা হচ্ছে ড্রেস আর ওড়না, দাম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ওড়না, বড় ওড়না, দামটা সেম পাঁচশো পঞ্চাশে। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা রেড কালার, দেন আরেকটা কালার হবে অলিভ কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এইটার প্রিন্টটা এত সুন্দর, ওপেন করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ভাই মিষ্টিটা দেখেন যে দুইটাই সুন্দর, আপনারা দেখিয়ে দিই। প্রচুর হিট একটা প্রিন্ট, এটা এত ডিমান্ড ছিল, ড্রেসটা ওপেন করলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, হাতার কাপড় আলাদা, ওড়নাটা দেখলে আরো বেশি পছন্দ করবেন আপনারা। সালোয়ার এক কালারের, আর ওড়না দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। এটার প্রাইসও তো সেম না,
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে বিশাল বড় ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ড্রেসটা এত সুন্দর, এটার কালার আছে আর একটা মিষ্টি কালার, দামটা পড়বে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা মিষ্টির সাথে এই যে ব্ল্যাকের শেড করা থাকবে। হ্যাঁ, দেন এই ড্রেসটারও কালার আছে দুইটা। এই যে হাতার কাপড় কিন্তু আলাদা আছে, সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না থাকবে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা অনেক সুন্দর, বড় একটা ওড়না থাকবে, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কালার দেখাই, আরেকটা কালার আছে এটার, এই যেটা সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা মানে হিট ড্রেস, ব্ল্যাকটা আছে না?
শুধু ব্ল্যাকটাই আসছে,
আচ্ছা, এটা সালোয়ার পাবেন, দামটা সেম,
দশ পিস রিস্টক করা হয়েছে।
শুধু ব্ল্যাক কালারটা।
দশজন পাবেন, এক পিস করে নিলে দশজন পাবেন, আর চার পিস নিলে দুইজন পাবেন।
এই যে দশজন পাবেন, এই যে প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ। ওকে, এখানে আরো কিছু ডিজাইন আছে, যেমন এগুলো সবই পাঁচশো পঞ্চাশে। সালোয়ারের সাথে পেয়ে যাবেন, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি পাঁচশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু আরো অনেকগুলো ড্রেস আছে, এগুলো সবই কি পাঁচশো পঞ্চাশের?
সব পাঁচশো পঞ্চাশ হচ্ছে।
এই যে আমরা একটু দেখিয়ে দিই, দেখেন এই যে এটা একটা ডিজাইন গ্রিনের মধ্যে আছে, তার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে, দামটা সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটার কালার দেখাই, দুইটা কালার সেম পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশের।
দুইটা কালার,
সালোয়ার নাকি থাকবে, দাম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা,
একটাই কালার,
পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা আবার আরেকটা ডিজাইন আছে, একটাই কালার, সেম দাম পাঁচশো পঞ্চাশ টাকায়, সালোয়ার সাথে পাবেন, দামটা মাত্র পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এটা একটা ডিজাইন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা সেম পাঁচশো পঞ্চাশ। হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা একই থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসটাও সুন্দর। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যে এটা, এটা আপনার খুব সুন্দর সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর একটা collection, hundred percent cotton material এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা থাকবে হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা প্রত্যেকটা এই যে বড় ওড়না, দামটা কি অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে, সো জানিয়ে চান চলুন স্বপ্ন বিশ্বাস, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।